আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এই ফাঁক দিয়ে আবার নবীদের মাসুম বলার থেকে সরে আসেন না।
না।
এই ফাঁক দিয়ে আবার মনে করেন না সাহাবীদের দুই চারটা সাহাবী দৌড় ধরলে অসুবিধা নাই, মুয়াবিয়া কাফের মানে না মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু গাল পারলে অসুবিধা নাই, এটা করে আবার রাজনীতি করবে যে ইমান হারায় না। ভোট এক জিনিস, আকীদা এক জিনিস। এই জন্য কওমি ওলামা একরাম চরমোনাই পীর সাহেব হুজুর দামাত বারাকাতুহুম, মামুন সাহেব, খেলাফত আন্দোলন, আটটা দল, কয়টা দল?
আটটা।
আটটা ইসলামী দল এক হয়েছে, মানে তারা একসাথে কি করবে? যুগপৎ আন্দোলন করবে। আন্দোলনের জন্য তো আমি কাফেরকেও সাথে নিতে পারি, সমস্যা কি? একটা হাদিস আছে বুখারী শরীফে, ইন্না হাযা দ্বীন লা ইউআইয়িদু বির রাজুলিল ফাজির, একদম বুখারী শরীফের হাদিস। নবী ইসলাম বলেছেন এই দ্বীন, এই ইসলাম আল্লাহ কখনো পাপী লোকের দ্বারাও ইসলামকে মজবুত করে।
ঠিক।
ইন্না হাযা দ্বীন লা ইউআইয়াদু বির রাজুলিল ফাজির, লা ইউআইয়িদু বির রাজুলিল ফাজির। আবু তালেবের দ্বারা ইসলাম আর উপকার হয়েছে না ক্ষতি হয়েছে? উপকার হয়েছে। নবীকে সারা জীবন আগলে রাখছে আবু তালেব। তাই তাই বলে কি আমি আবু তালেবের মতো হয়ে যাব? এই জন্য বন্ধুরা আমার, আকীদা সবসময় সহি থাকবে, কিন্তু প্রয়োজনের খাতিরে আমরা অন্যের সাথে ঐক্য করতে কোনো দোষ নাই। একটা কথা বলে শেষ করি, আটটা বেজে গেছে, বাজবে। পাকিস্তানে কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করছে রাষ্ট্রীয়ভাবে, তাই না? কেমন হয়েছে জানেন? যখন পাকিস্তানে কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে কাফের ঘোষণা করে, তখন কওমি, বেরেলভি, যত মত পথের মৌলবি পাকিস্তানে আছে, এমনকি শিয়া, এ শিয়াদেরকেও একসাথে দিছিল। শিয়ারা তো কাফের, এটা কয়ে তো লাভ নেই। শিয়ারা কি? ওরা আবু বকর ওমরকে গাল দিচ্ছে সারাদিন, আর মুসলমান থাকে?
না।
আয়েশা সিদ্দিক গাল দিচ্ছে, মুসলমান থাকে? ওরা বলতেছে ভুল করে নবী নবুয়ত বলে নবীর কাছে গেছে, এটা আলীর কাছে আসার দরকার ছিল।
নাউজুবিল্লাহ।
এরকম মওলা আলী, মওলা আলী, সব ভণ্ডগুলো মওলা আলী কয়। যতগুলা এই মাজার পূজারী ভণ্ড আছে সবগুলো কি কয়? মওলা আলী। বলে বুঝুন পাকা শয়তান এটা। মানে ওদের কিছু পরিভাষা আছে, মওলা আলী, পাক পাঞ্জাতন, পাক পাঞ্জাতন, পাক পাঞ্জাতন মানে বুঝেন তো, মানে পাঁচজন, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আলী, ফাতেমা, হাসান, হুসেন। তা খাদিজার কি দোষ হলো? তুমি রসুলের পরিবারের মধ্যে পাঁচজনকে ঢুকাইলা, খাদিজার দোষ কি? নবী যখন নবী হয়েছে খাদিজা তাকে আশ্রয় দিছে, ঠিক কি না? নবীর বাকি বাকি স্ত্রীদের দোষ কি? তাদেরকে নবীর পরিবার থেকে বাইর করে দিলেন। এগুলো হলো ভণ্ডামি। তাই বলতেছিলাম যে পাকিস্তানে যখন কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করা হয়, তখন কওমি, আলিয়া, বেরলভি, বেদাতি, শিয়া, ভণ্ড, মাজার যা আছে সব এক হয়ে গেছিল কাদিয়ানীদের বিরুদ্ধে। তখন কাদিয়ানীরা কাফের হয়েছে। আমরা এখন সব এক হব বিগত ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে।
আমরা সব এক হব, জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে। জুলাই সনদ যদি বাস্তবায়ন না করা হয়, এটাকে যদি আইনি স্বীকৃতি না দেওয়া হয়, আগামীতে এই ছেলেগুলো যারা রক্ত দিয়া তিরিশ হাজার মানুষ আহত হইয়া, হাজার হাজার মানুষ শহীদ হইয়া, পঙ্গুত্ব বরণ করা, অন্ধত্ব বরণ করা, যারা এই বিগত ফ্যাসিস্ট সরকার খেদাইছে, তাদের ঘাড়ের উপরে পাও দিয়ে ক্ষমতায় যাইবে আর জুলাই সনদ বাস্তবায়ন করবে না, এই সিটিংবাজি আমরা মানব না। আমরা এগুলো বুঝি। এই জন্য আগে জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে, আগে গণভোট দিয়ে আগে এই বিগত আন্দোলনকে আইনি স্বীকৃতি দিতে হবে। একটা কথা বলি শোনেন, যদি একাত্তর সালে দেশ স্বাধীন না হইতো, সবচেয়ে বড় অপরাধী হইতো শেখ মুজিব, ঠিক না? কিন্তু স্বাধীন হয়ে গেছে, মুজিব হয়ে গেছে হিরো, তাই না? ঠিক একই রকম যদি জুলাই সনদ বাস্তবায়ন এটা আইনি ভিত্তি না দেওয়া হয়, এই ইউনূস বলেন, চরমোনাই বিশ্বাস বলেন, মামুনুল হক বলেন, এনসিপি বলেন, যত হুজুর মুজুর আছে, হেফাজতে ইসলাম বলেন, এই সবগুলো হবে পয়লা আসামি। আর যদি জুলাই সনদ আইনি ভিত্তি পায়, তাহলে এরা আর আসামি হবে না, এরা একটা সরকারি স্বীকৃতি। আর এই স্বীকৃতিটা জনগণ থেকে নিতে হবে। আর এই জনগণ থেকে নেওয়ার জন্য হানা ভোট দিতে হবে, গণভোট দিতে হবে। গণভোট না দিয়া কোনো সংসদীয় ভোট হবে না। গণভোট না দিয়া পিআর পদ্ধতি না করে এই সিটিংবাজির রাজনীতি আমরা আর চাই না। যাক, আমি রাজনৈতিক নেতা না, তারপরেও আপনাদের দেখে কথাগুলো বলে ফেললাম। আমার বুদ্ধি শুদ্ধি অত নাই, আমি সাধারণ হুজুর, সাধারণ মানুষ। তবে একটা কথা মনে রাখবে, হাদিস কিতাবে আছে, মান লাম ইয়ারিফ আহলা জামানিহি ফাহুয়া জাহিল, যে ব্যক্তি তার যুগের অবস্থা জানে না সে মূর্খ। এই জন্য আপনি ইমাম, আপনি মুহাদ্দিস, আপনি মুফতি, বর্তমান যুগের হালত আপনি জানেন না, বর্তমান যুগের পরিবেশটা জানেন না, রাজনীতির মায়ের পেশ কোথায়, কেন কে কি জন্য বলে, কেন পিয়ার চায়, কেন পিয়ার চায় না, কেন জুলাই সনদ বাস্তবায়ন চায়, কেন চায় না, কেন গণভোট চায়, কেন চায় না, এটার ভিতরগত অর্থ জানতে হবে। তাহলে আপনি শিক্ষিত, তাহলে আপনি আলেম। আর যদি না জানেন তাহলে আপনি জাহেল। মান লাম ইয়ারিফ আহলা জামানিহি ফাহুয়া জাহেল। যাই হোক, আমার কথায় আপনারা অনেকে কষ্ট পাইলেন, আমি আলেম ওলামার কিছু সমালোচনাও করলাম, এর মধ্যে আমি নিজেও আছি। আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দিয়ে কবুল করুক, বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।